ভালোবাসার আলো আঁধার।
এবারের প্রাণ ছিল জ্যোতি, বিশ্বাসই হতে চাইছে না ও যে নেই। ও চলে যাবার সাথে সাথে এবারের সব আলো যেন নিভে গেছে।
সাসিজান, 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 নাস্তা রেডি আছে, টেবিলে দিয়া দিমু?
নাস্তা। জ্যোতিকে না পাওয়া পর্যন্ত আমি কিছুই মুখে দেব না, কিছুই না।
অসহ্য, বাড়িটাকে একেবারে মরা বাড়ি বানিয়ে ছেড়েছে। এদের জন্য কি সকালে না খেয়ে থাকতে হবে নাকি? এ কেমন কথা?
কলমটা দাও। এটা রফিক সাহেবকে দিব। তুমি যাও। হ্যাঁ, গুড জব রাসেল। আচ্ছা, তোমার যে ইনফর্মার আছে ওই নন্দিনীর বাসার আশেপাশে, ওকে সবসময় আন্ডার কভার বলবে যে ওরা বাড়ির আশপাশ থাকতে এবং কে আসে যাচ্ছে সেটা তোমাকে রিপোর্ট করতে, এবং সাথে সাথে তুমি এমন কোনো কিছু যদি দেখো যেটা আমাকে জানানো দরকার সাথে সাথে জানাবে। Thank you. যান।
Hello Imdad সাহেব, Morning.
ও good morning madam. Madam, সকাল সকাল একটা গুড নিউজ, মানে ভালো খবর আছে।
কি সেটা?
সেটা হচ্ছে ম্যাডাম, আপনি যেভাবে বলেছিলেন আমি বারকোড ব্রেক করে, মানে বারকোড ভেঙে টর্চ লাইটটা, ওই জ্যোতি রুমে পাওয়া টর্চ লাইটটা কোন দোকান থেকে কেনা হয়েছে সেটা বের করেছে।
হুম হুম, নাইস। এই জন্য তো আমার আপনাকে এত পছন্দ এমদাদ সাহেব।
Thank you madam.
তা কোথা থেকে কিনেছে?
এটা কিনেছে ম্যাডাম, আপনি গেস করুন তো কোথা থেকে কিনেছে।
গুলশান থেকে?
You are absolutely right madam, মানে একদম ঠিক বলেছেন ম্যাডাম। কি করে বুঝলেন?
হুম, এই কেসের মূল সাসপেক্ট নন্দিনী, রাইট?
হুম,
অ্যান্ড তার অফিস গুলশানে, সো তার উপর ভিত্তি করেই বললাম।
ইয়েস।
চলেন চা খেয়ে আসি,
চা চা ও শিওর।
কালকের পাওনা চাটা। Let's go.
কি ভাগ্য আমাদের, তাই না? আপনি হাত পা বাঁধা অবস্থায় বন্দি, আর আমি হাত পা খোলা অবস্থায় বন্দি। আমাদের দুজনেরই একই অবস্থা, পার্থক্য শুধু এটুকুই, আপনাকে ওরা ভুল করে তুলে এনেছে আর আমি নিজেই ভুল করে।
মানে?
আমার গল্পটা বিশ্বাসঘাতকতার গল্প। আমি আমার বোনের সাথে বিশ্বাসঘাতকতা করেছি, আমার আপনজনদের সাথে বিশ্বাসঘাতকতা করেছি।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
যাকগে, সে অনেক বড় গল্প, আর এই গল্পের শেষ একটাই, আমি এখন আমি এখন রাইসার হাতে বন্দি, শুরু থেকেই বন্দি। আর এটাই বোধহয় আমার পাপের শাস্তি।
এভাবে নিজেকে দোষী ভাবছেন কেন? আর যদি দোষ করেও থাকেন, রাইসা আপনাকে শাস্তি দেওয়ার কে?
তো তো কি করব? এই রাইসার হাত থেকে পালিয়ে কোথায় যাব?
এভাবে চিন্তা করছেন কেন? চেষ্টা করলে আমরা নিশ্চয়ই এখান থেকে পালাতে পারবো।
ভুলেও এই কথা চিন্তা করবেন না। আপনি জানেন না রাইসা কতটা ভয়ঙ্কর। ও কতটা ভয়ঙ্কর এ সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই।
হোক যত ভয়ঙ্কর, আমাদের পালাতেই হবে। আপনি শুনছিলেন না ওরা কি বলছিল? এইটা রাইসার শেষ খেলা, আর রাইসার শেষ খেলা আমাদেরই থামাতে হবে।
পালাবেন? কিন্তু পালিয়ে যাবেন কোথায়? আর আর তাছাড়া রাইসার লোকেরা তো আমাদের ছাড়বে না।
একবার যদি পালাতে পারি তাহলে আইনের আশ্রয় নেব। রাইসা নিশ্চয়ই আইনের সাথে পেরে উঠতে পারবে না। জয়া, ভয় পাবেন না, আমরা দুজনে মিলে চেষ্টা করলে ঠিকই পালাতে পারবো। একটু সাহস করুন, একটু সাহস করুন, তা না হলে কিন্তু আমরা অনেক বড় একটা বিপদে পড়তে যাচ্ছি সামনে। তখন হয়তো আমরা কিছুই করতে পারবো না। জয়া,
ঠিক আছে, আছি আমি আপনার সাথে। আপনি যা বলবেন আমি তাই করব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমাকে তুমি করে বলতে হবে। আমি আপনার ছোট বোনের মতো, এখন থেকে আমাকে তুমি করে বলবেন।
ঠিক আছে।
অর্ক বাবা তাড়াতাড়ি আসো, নাস্তা করে নাও, স্কুলে যেতে হবে।
কি রে, অর্ককে না একটু আগে এখানে দেখলাম।
গ্যারেজে গেল ফুটবল খেলতে। ঢাকা শহরে খেলার জায়গা কোথায় বলো?
ওর স্কুলের টাইম হয়ে গেছে, ব্রেকফাস্ট করবে কখন?
অসুবিধা নেই, আমি গাড়িতে যেতে যেতে নাস্তা করিয়ে নেব।
হ্যাঁ হ্যালো, জি জি, লাইনটা কেটে গিয়েছিল। জি হ্যাঁ হ্যাঁ, আমি বাসাতেই আছি, চলে আসুন, কোনো সমস্যা নেই। জি okay, see you soon, thank you. মা, ওয়েডিং প্ল্যানারদের সাথে কথা হয়ে গেছে, ওরা একটু পরেই বাড়িতে আসবে, বাড়ির মাপঝোকটা নেবে। আর নন্দিনী তো আছেই, ও আবার ব্যাপারটা অনেক ভালো বোঝে।
বাহ বেশ তো, তাহলে তো ভালোই হলো।
আহ কিন্তু মা, বাড়িতে বিয়ের অনুষ্ঠান করাটা কি ঠিক হবে মনে হয়?
কেন, নিজেদের বাড়িতে করলেই তো ভালো, বড় বাড়ি, আর বাইরে আয়োজন করলে কেন জানি মনে হয় যে অন্য বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছি। আচ্ছা শোন, তুই বরং এক কাজ কর, তুই নন্দিনীর সাথে থাক, আর ওয়েডিং প্ল্যানাররা আসলে সমস্ত কিছু ডিটেলে বুঝে নিবি, ঠিক আছে?
আর তুমি?
আমি আমি তো আছি। বিয়ে করছিস, একটু রেসপন্সিবিলিটি নিবি না?
হ্যাঁ ভাইয়া, আমার বিয়ের সময় কিন্তু তোরই সবকিছু ম্যানেজ করতে হবে।
সব কিছু ম্যানেজ?
একটা বাদে। এই বিয়েটা তোর জন্য একটা ট্রেনিং।
ওকে,
এই তো ভাবি, ভাবি আসো আসো।
অর্ক কোথায়? অর্ককে দেখছি না।
বাইরে গ্যারেজে ফুটবল খেলছে।
বাইরে গ্যারেজে খেলছে, স্কুল ড্রেস পরে স্কুলে যাওয়ার আগে খেলছে।
আহা ভাবি, চিন্তা করছো কেন? বাচ্চা মানুষ খেলবে না? ঢাকা শহরে খেলার জায়গা কোথায় বলো? আর শোনো, আমি অর্ককে স্কুল নিয়ে যাব, তোমার আজকে যেতে হবে না।
তুমি যাবে, সমস্যা হবে না?
কিসের সমস্যা? শোনো, ছুটি হলে আমি ওকে নিয়ে আসবো, তোমার ভাবতে হবে না।
তাহলে ওকে বাসায় পৌঁছে দিও।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আজকে একটু বাসায় যাব, দুদিন ধরে ও বাসার বাইরে আছে।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
Be careful.
হ্যাঁ অর্ক, অর্ক বাবা কোথায়? চলো স্কুলে যেতে হবে।
সাবধানে গাড়ি চালাস।
নন্দিনী, তুমি কোথাও যাবে না, দুদিন বাদে বিয়ে, এখনো কত কিছু করার বাকি। মানে বাকি কি, অ্যাকচুয়ালি তো কিছুই করা হয়নি। শোনো, তুমি অপূর্বর সাথে থাকবে, আমি নিজে মাহিনকে ফোন করে দিচ্ছি যে তুমি আজকে অফিসে যাবে না, ঠিক আছে? ও, তোমাদের নাস্তা দিয়ে দিচ্ছি, তোরা টেবিলে আয়। হ্যাঁ বসো বসো।
নন্দিনী, সত্যি অনেক কাজ বাকি। তুমি আর মা মিলে শপিংটা করে ফেলবে, আর ফারহান তোমাদের সাথে থাকবে। আর এইসব শপিং এর ব্যাপারে কিন্তু আমি নাই, একদম নেই, আমাকে তুমি পাবে না। আর মা বলেছে বিয়ের আয়োজনটা বাড়িতেই করতে। আর শোনো, ওয়েডিং প্ল্যানাররাও চলে আসবে একটু পরেই, তারা আসার আগে তুমি আর আমি মিলে কিছু প্ল্যান করে ফেলি, ঠিক আছে?
আমার মনে হচ্ছে বিয়েটা পেছানো উচিত।
মানে?
জ্যোতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই অবস্থায় আমার বিয়ে করাটা কি ঠিক?
আচ্ছা নন্দিনী, তুমি কি পুলিশ অফিসার তাড়ানোর কথায় ঘাবড়ে গেছো নাকি?
কারো কথায় না, আমার নিজেরই ইচ্ছে করছে না।
খামা নন্দিনী, মানে সবাইকে দাওয়াত দেওয়া হয়ে গেছে, এখন এই মুহূর্তে আমরা বিয়েটা পিছিয়ে কি করে?
জানি না, কিন্তু এই অবস্থায় বিয়ে করাটা আমার মনে হচ্ছে না ঠিক হচ্ছে।
আমার কোনো কিছু তোমার ঠিক মনে হয় না, তাই না? মায়ের হলে তো এখন ছুটে যেতে, তাই না? হ্যাঁ, আর জন্মদিনের পার্টি, সেখানে সবকিছু ফেলে রেখে চলে যেতে পারো, আর আমার কথায় শুধু অবহেলা, না না না, একটা শব্দ শুধু আমার জন্য, তাই না?
বিয়েটা তো
এই এই বিয়ের মানে তুমি বুঝো? বিয়ের মানে তুমি বোঝো? বিয়ে মানে হচ্ছে, বিয়ে মানে হচ্ছে দুজন মানুষের এক হয়ে যাওয়া। কয়েকদিন পর তুমি আমার হবে, আমি তোমার হব, আর তুমি তো এখনো।
আমি তো আপনাকে বলেইছি আমি কখনো আপনার হব না। আমি আপনাকে বলেইছি আমি আপনাকে ভালোবেসে বিয়ে করছি না। বিয়ের পরও আমি আপনাকে ভালোবাসতে পারবো না। আমি আপনার স্ত্রী হব ঠিকই, কিন্তু ভালোবাসার মানুষ হতে পারবো না।
হ্যাঁ আমি জানি, আমি জানি তুমি আমাকে ভালোবেসে বিয়ে করছো না, কিন্তু নন্দিনী, দায়িত্ব বলে একটা কথা আছে, তাই না? এতগুলো মানুষকে দাওয়াত দেওয়া হয়ে গেছে, এখন আমি তাদের আসতে মানা করে দেব?
আমি বুঝতে পারছি বিষয়টা ভালো দেখায় না, কিন্তু সমস্যা তো হতেই পারে, তাই না?
হ্যাঁ সমস্যা, শুধু তোমার সমস্যাই সমস্যা, তোমার কথাই কথা, কিন্তু আমি, আমার মা, আমার ভাই, আমরা কেউ কিচ্ছু না, কিচ্ছু না।
আমি তো আপনাদের সম্মানের কথা ভেবেই বিয়েটা পিছাতে যাচ্ছি।
হ্যাঁ, সম্মান, সম্মান, তাই না?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমাদের লজ্জায় ফেলে তুমি এখন সম্মানের কথা বলছো?
কখনোই না। আপনি তো দেখছেন যে পুলিশ আমাকে জেরা করছে, সন্দেহ করছে। এখন যদি বিয়ের দিন পুলিশ আসে, সেটা কি সম্মানের হবে? এবার বুঝতে পারছেন আমি কেন বলছি? আমি কি ভুল কিছু বলেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক, তুমি সব বুঝো, তুমি সব বুঝো নন্দিনী, আমি কিচ্ছু বুঝি না, আমরা কিচ্ছু বুঝি না। এই, তুমি কি মনে করো আমি কিচ্ছু বুঝি না? আমি কি বুঝি না তুমি কেন বিয়েটা পেছাতে চাইছো?
কেন?
কারণ তুমি।
সকাল সকাল কি শুরু করলি তোরা দুজন?
আমি কিছু শুরু করিনি, শুরু করেছে তোমার নন্দিনী, তোমার প্রিয় নন্দিনী।
নন্দিনী, কি হয়েছে আমাকে একটু বলো তো।
এখনো বলছে বিয়েটা পেছাতে, এটা কেমন কথা মা বলো?
অপূর্ব, স্টপ। আমি তোকে কিছু জিজ্ঞেস করেছি? বিয়ে কি শুধু একজনের ইচ্ছে মতো হবে নাকি? বিয়ে হবে দুজনের ইচ্ছেতেই। নন্দিনী যদি বলে থাকে যে ও এখন বিয়ে করতে পারবে না, আমার তো মনে হয় সেটা আমাদের সবার রেসপেক্ট করা উচিত।
কিন্তু মা,
জোর করে চাপিয়ে দিয়ে ভালো কিছু হয় না অপূর্ব। নন্দিনী যখন বলছে যে ও পরে বিয়ে করবে, তাহলে তাই হোক, পরে বিয়ে হবে।
ম্যাডাম, এই খাওয়া দাওয়া, এই কাচ্চি বিরিয়ানি রেখে মানিকগঞ্জে যাওয়া মোটেই ঠিক হবে না।
কিছুই মিস হবে না হাসান সাহেব। বিয়েটা এখনই হচ্ছে না, দুদিন পরে হবে।
তোরা দুজন কি ভালোবেসে বিয়েটা করছিস না?
হ্যাঁ, ভালোবেসে বিয়ে করছি, কিন্তু মা আমাদের ভালোবাসাটা একতরফা।
একতরফা?
আজকে না বাথরুমে একটা পিস্তল পেয়েছি। পিস্তল?